আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি খুব সহজে একটি মেসেঞ্জার একাউন্ট তৈরি করে নিতে পারেন। তো আপনার ফোনে যদি মেসেঞ্জার না খোলা থাকে কিভাবে খুব সহজে আপনি মেসেঞ্জার খুলে নিতে পারেন সেইটাই এই ভিডিওতে আমি আপনাদেরকে খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটাকে না টেনে আপনি যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনিও কিন্তু খুব সহজে আপনার ফোনে মেসেঞ্জার খুলে নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো আমি রয়েছি আলমগীর আপনাদের সাথে, আপনারা দেখছেন the SA tutor. চলুন আজকের ভিডিও শুরু করি। তো প্রথমে মেসেঞ্জার খুলতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোন থেকে সবার প্রথমে আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে সার্চ অপশন রয়েছে, এই সার্চ অপশানে ক্লিক করে উপর থেকে আপনি মেসেঞ্জার লিখে সার্চ করবেন। MESSENGER এটা লিখে আপনি সার্চ করলেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন মেসেঞ্জারের অ্যাপসটা কিন্তু পেয়ে যাবেন। আপনার ফোনে এখান থেকে মেসেঞ্জারের অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। তো সিম্পলি মেসেঞ্জারের অ্যাপটা ইনস্টল করে দিলেই দেখতে পারবেন আপনার ফোনে অ্যাপসটা ইনস্টল হওয়া শুরু করবে। কিছুক্ষণ ওয়েট করলে আপনার ফোনে মেসেঞ্জারটি ইনস্টল হয়ে যাবে। এরপরে আপনি যে কাজটি করবেন, এই যে এখান থেকে ওপেন অপশন রয়েছে, সিম্পলি আপনি এখান থেকে ওপেন অপশনে ক্লিক করে দিবেন, অথবা আপনি চাইলে এখান থেকে দেখতে পারবেন আপনার ফোনে অ্যাপ ইনস্টল হয়ে গেছে, সেইখান থেকেও আসতে পারবেন। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক প্রোফাইল অলরেডি শো করতেছে। তো আপনার ফোনে যদি ফেসবুকটা খোলা থাকে তাহলে এখান থেকে ফেসবুকের যেই আইডিটা এখান থেকে খোলা রয়েছে সেটা কিন্তু অটোমেটিকভাবে এখান থেকে মেসেঞ্জার চলে আসবে। আপনি চাইলে এখান থেকে কিন্তু সিম্পলি যদি এটার উপরে ক্লিক করেন অটোমেটিকভাবে এই ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে আপনার মেসেঞ্জার খোলা হবে। আপনি চাইলে এইটা দিয়েও লগ ইন করতে পারেন। আর যদি আপনি মনে করেন নতুন একটা মেসেঞ্জার খুলবেন, সেজন্য আপনি যে কাজটি করবেন, ইউজ অ্যানাদার প্রোফাইল এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন আপনার এইখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তো নতুন একটা এখান থেকে মেসেঞ্জার অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদেরকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশানে ক্লিক করতে হবে। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে এইখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, আপনি এইখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার সামনে এইখান থেকে আপনাকে নাম দিতে বলবে। তো এখন আপনি যে কাজটি করবেন, এই যে এখান থেকে ফার্স্ট নেম অর্থাৎ আপনার নামের প্রথম অংশটুকু দিতে হবে, তারপরে এখান থেকে সার নেম অর্থাৎ আপনার নামের শেষের অংশটুকু। তো আমি জাস্ট এখান থেকে আমার নামের প্রথম অংশটুকু এখান থেকে সিম্পলি লিখে দিচ্ছি। তারপরে এখান থেকে আপনার নামের শেষের অংশ দিতে হবে। এরপর নাম দেওয়ার পর আপনি এখান থেকে এই যে নেক্সট অপশন রয়েছে নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পর দেখতে পারলেন এখান থেকে আপনার যে জন্ম তারিখটা রয়েছে সেটা চাইবে। এখান থেকে আপনার জন্ম সাল সিলেক্ট করে দিতে হবে। তারপর এই অপশনটা থেকে আপনার জন্ম মাস এবং এইখান থেকে আপনার জন্ম তারিখটা সঠিকভাবে সিলেক্ট করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে জন্ম তারিখ আমরা এখান থেকে দিয়ে দিয়েছি। আপনি আপনার জন্ম তারিখ দিয়ে এখান থেকে নেক্সট অপশন রয়েছে নেক্সটে ক্লিক দিবেন। এরপর দেখতে পারবেন এখান থেকে আপনার জেন্ডার সিলেক্ট করতে হবে। আপনি ছেলে হয়ে থাকলে এখান থেকে মেল অপশনটা সিলেক্ট করবেন, আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন সেই ক্ষেত্রে এখান থেকে ফিমেল অপশনটা সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে সিম্পলি মেল অপশনটা সিলেক্ট করে এখান থেকে নেক্সট অপশন রয়েছে নেক্সটে ক্লিক করে দিব।
নেক্সটে ক্লিক করে দিলেই দেখতে পারবেন এখান থেকে আপনার ফোন নাম্বার দিতে হবে। আপনি চাইলে ইমেইল দিয়ে খুলতে পারবেন। তো এখান থেকে আমরা আমাদের মোবাইল নাম্বার যেটা এই ফোনে রয়েছে সেই মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখান থেকে আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে যখন এই নেক্সট অপশনে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন এখান থেকে এরপরে এখান থেকে আপনাকে পাসওয়ার্ড তৈরি করতে হবে। তো আপনার মনে থাকে এরকম একটা স্ট্রং পাসওয়ার্ড এই জায়গায় আপনি তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছেন এইখান থেকে আমরা আমাদের পাসওয়ার্ডটি তৈরি করে নিয়েছি। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি নেক্সট অপশন রয়েছে, নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দিলে এখান থেকে বলতেছে save your log in info. আপনি এখান থেকে সেভ অপশন যেটা রয়েছে সেভে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা এখান থেকে সিম্পলি I agree অপশনে ক্লিক করে দিলাম। I agree অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে একটু লোড নিবে, আপনি অবশ্যই এখানে একটু ওয়েট করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখান থেকে বলতেছে do you already have a Facebook account. আমরা এখান থেকে নো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, যেহেতু নতুন অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছি আমরা এই অপশনে সিম্পলি ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলেই কিন্তু নতুন একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি হওয়া প্রসেস স্টার্ট হবে। এরপরে আমরা যে ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি সেই ফোন নাম্বারে ফেসবুক থেকে SMS এর মাধ্যমে অথবা কলের মাধ্যমে কোড আমাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমরা আমাদের এখান থেকে কোডটা দিয়ে দেখতে পাচ্ছেন এখান থেকে নেক্সট অপশন রয়েছে, নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার যে মেসেঞ্জার অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিন্তু এখান থেকে তৈরি হয়ে যাবে। এখন এখান থেকে আপনার একটা প্রোফাইল পিকচার অ্যাড করতে হবে। তো আপনার প্রোফাইল পিকচার অ্যাড করতে চাইলে আপনি এখান থেকে অ্যাড প্রোফাইল পিকচারে দিবেন। তো অ্যাড প্রোফাইল পিকচার অপশানে ক্লিক করার পর আমরা এখান থেকে আমাদের গ্যালারিতে চলে গেলাম। গ্যালারিতে গিয়ে আপনি এখান থেকে পারমিশন অ্যালাউ করে দিয়ে এবং আপনি এখান থেকে আপনার ছবিটা সিলেক্ট করে দিবেন। তো আমরা এখান থেকে আমাদের ছবিটা সিলেক্ট করে দিয়েছি। এরপর এখান থেকে আমরা ডান অপশানে ক্লিক করলাম। এরপর দেখতে পাচ্ছেন এখান থেকে একটু টাইম নেবে এবং এখান থেকে ছবিটাও কিন্তু আপলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ছবি আপলোড হয়ে গেছে এবং এখান থেকে welcome to messenger এবং আমাদের নামও কিন্তু দেখাচ্ছে। এখন এখান থেকে আপনাদেরকে একটা ব্যাকআপ পিন সেট করতে হবে, সেজন্য এই যে ক্রিয়েট পিন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি একটা পিন সেট করে নেবেন। সেম পিনটা আবার এখানে আপনাকে কনফার্ম করতে হবে। এই পিনটা মূলত আপনার চ্যাট ব্যাকআপের জন্য, অর্থাৎ পরবর্তীতে আপনি অন্য কোনো সময় যখন লগ ইন করবেন এই পিনটা আপনার চাইতে পারে, চ্যাট এখান থেকে রেস্টোর হবে, এই জন্য এই পিনটা আপনার যেন মনে থাকে এরকম একটা পিন দিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার যে কন্ট্যাক্ট পারমিশন রয়েছে এগুলো আপনি যদি অন করে দেন, যার যার নাম্বার আছে তার সাথে আপনি এখান থেকে কানেক্ট হতে পারবেন। এরপর দেখেন আমাদের পরিচিত কিছু মানুষ এখান থেকে সাজেস্ট করা হবে। তো আপনি যাদের যাদের চিনেন আপনি কিন্তু এখান থেকে এইভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করতে পারবেন। তারা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে ফেললেই কিন্তু আপনি তাদের সাথে সরাসরি এখান থেকে যে চ্যাট করে আপনি কিন্তু কথা বলতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে একটা মেসেঞ্জার অ্যাকাউন্ট খুলতে হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো সকলেই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।